নওগাঁয় লালন সাঁইয়ের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উদযাপন। বিস্তারিত দেখুন মুমিনের প্রতিবেদনে।
নওগাঁয় লালন সাঁইয়ের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উদযাপন। আধ্যাত্মিক সাধক ও মানবতাবাদী দার্শনিক লালন সাঁইয়ের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে জেলা প্রশাসন ও জেলা শিল্পকলা একাডেমির উদ্যোগে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুক্রবার সন্ধ্যা সাতটায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অপরাধ শাখার ইন্সপেক্টর মোহাম্মদ শাহাবুদ্দিন। সম্মানীয় আলোচক হিসেবে বক্তব্য রাখেন কথা সাহিত্যিক ও মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ রবিউল ইসলাম।
সমাজ সংস্করণ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সোহেল রানা। আলোচনা সভা শেষে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় শিল্পীরা লালনগীতি পরিবেশন করে দর্শকদের মুগ্ধ করেন।